না, ছোট ছেলে, নাবালক, সাবালক হয়নি। মসজিদে নববীর ইতিহাস। মুসলমান আমার ভাইয়েরা, নবী আমার তাকায়া রইলেন, বাবা তোমার সঙ্গে তোমাদের দুই ভাইয়ের সঙ্গে কথা বলে যা আমি বুঝতে পেরেছি তাতে তো তোমাদের জায়গা না। বলে কেন হুজুর? বলে জায়গা তো তোমার বাবার, তোমার মায়ের, কারণ তোমাদের তো নয়। কারণ তোমার বাবা মার কাছে যদি জায়গা থাকে আমাদেরকে তো তোমরা দিব বললেও হবে না। হায়রে নবী, যেই নবীকে আমার আল্লাহ রব্বুল আলামিন এত পাওয়ারফুল বানায়া দিয়েছে, ব্রাদার ইসলাম নবীকে পৃথিবীতে আমি যদি মারা যাই আমার জায়গার ওয়ারিশ আমার সন্তানেরা হবে। আপনি মারা গেলে আপনার জায়গার সন্তান আপনার কি বলে জায়গার ওয়ারিশ আপনার সন্তানেরা হবে। আপনার আব্বা মারা গিয়েছে, আপনার আব্বা যেটা রেখে গিয়েছে তার ওয়ারিশ আমরা হয়েছে কিনা? এটাই তো নিয়ম নাকি আমাদের? কিন্তু বলুন তো, আল্লাহর নবী যা ছেড়ে গিয়েছেন ওগুলা কে নিয়েছে? নবীর ইন্তেকালের পরে নবীর বেটি ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বেঁচে ছিলেন। নবীর কি একবারে কিছু ছিল না মনে করছেন? নবীর বাড়িটুকু ছিল না? ছিল না? ছিল না? ওটু কে নিয়েছে? একটু জায়গা একটুকু যদি থেকে কে নিয়েছে বলুন? নবীর বেটি ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তো বেঁচে ছিলেন, তাই না? কিন্তু উনি কি পেয়েছেন? না, পাননি। বলে কেন পাননি? পৃথিবীর বুকে আমার নবীকে বাবা যদি জানতে হয় তাহলে জানুন বিরাদার, পৃথিবীর মানুষের হুকুম আলাদা, আমার নবী মুস্তাফার জন্য আলাদা। কারণ আমাদের নিয়ম হলো বাপ মরে গেলে সন্তান পাবে বাবা, সন্তান যদি না থাকে চাচাতো ভাইয়েরা ভাতিজারা পেয়ে যাবে। আমার নবী যদি দুনিয়ার বুকে কিছু রেখে গিয়েছে ওগুলো ফাতেমা পায় না বিরাদার। কারণ বুখারী শরীফে একটা হাদিস আছে, আল্লাহর নবী দুনিয়া ছেড়ে যাওয়ার পর অনেকদিন পরে হযরতে আলী ও ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুইজনে গিয়ে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছিলেন, বলে হুজুর আমার আব্বা যদি কিছু ছেড়ে যায় ওগুলোর মালিক তো আমরা, আমাদেরকে একটু দেন না কেন? নবী মুস্তাফার সাহাবী আবু বকর বলেছিলেন, ওগো শোনো শোনো, তোমরা কি হাদিস একটা স্মরণে তোমাদের নেই? বলে কি বলুন না কেন? আমার নবী বলেছেন লা নুরাসু মা তারাকনা সাদকাতুন। জোরে বলুন। নবী বলছেন লা নুরাসু মা তারাকনা সাদকাতুন। বলে শোনো, নবী আমার বলেছেন, বলে নবীর মাল যেগুলো রেখে গিয়েছেন নবীর ওয়ারিস নয়, সব নবীর উম্মতেরা ওয়ারিস। জোরে বলা যাবে না? ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওয়ারিস নন, উম্মতেরা ওয়ারিস হয়ে যাচ্ছেন। আর আপনি মরে গেলে আপনার জায়গায় একটুকু কেউ দেবে না, আপনার সন্তান পেয়ে যাবে নাকি? আর আপনি বলছেন নবী আমার মতোটা কি করে হয়? হবে হবে না বাবা বিরাদার, যাই হোক না কেন। তাই নবী আমার বলেছিলেন, বলে বালক শোনো রে, বলে ওই জায়গা দুটো তোমার আব্বা মায়ের হতে পারে, তোমাদের নয় বাবা।
যেমন এই কথা বলা, ছেলে দুটোর চোখে পানি ঝরে গেল। ছেলে দুটো বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আজ আপনি আমাদের চোখের পানি ফেলবেন না। নবী আমার বলছেন, বলো কাঁদো কেন, চোখের পানি কেন রে? ওই ছেলে দুটো বলল, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আজকে আমার বাবা মার কথা স্মরণ করলেন নবী। আমার বাবা দুনিয়ার বুকায় বেঁচে নাই, আমার মা জনম দুঃখনীয় দুনিয়াতে বেঁচে নাই, মা কবরে চলে গিয়েছে, আমার আব্বাও কবরে চলে গিয়েছে। ওগো নবী গো, ওই আব্বা মা কবরে আজকে যেন শুয়ে আছে নবী। তাই আপনাদেরকে আপনাকে বলে যায়, ওগো নবী গো, আপনি যদি আমাদের ওই বাসস্থানের জায়গাটুকু গ্রহণ করে নেন, হতে পারে এই সাদকার বদৌলতে আমার বাবা মা কবরে জান্নাতি হয়ে যাবে। নাবালক ছেলে এমন করে কথা বলে, নবী আমার জড়িয়ে ধরে বললেন, ও বালক রে, আর কাঁদতে হবে না। বলে যার কেউ নাই, আমি রসুলুল্লাহ রয়েছে, তোমার আব্বা নাই? বলে না হুজুর, কবরে চলে গিয়েছে। আল্লাহর নবীর হাদিস রয়েছে, আল জান্নাতু তাহতা আকদামি উম্মাহাতুকুম। নবী আমার বলেছেন, বলে সন্তানের মায়ের কদম তলে তোমার হলো জান্নাত। কোন মা আর কদমে যদি সন্তান একবারও চুমা দিয়ে দেয়, একবারও যদি কদম বসি করে নেয়, তাহলে সেই ব্যক্তি তার মায়ের কদম তলে চুমা দেওয়ার কারণে জান্নাতের চৌকাঠে চুমা দেওয়া হয়ে গেল। যার মা পৃথিবীর বুকে বেঁচে নাই, চিরতরের মতো কবরে চলে গিয়েছে দুনিয়া ছেড়ে, ওই মানুষটা, ওই ভাইটা, ওই বাপজি আপনাদেরকে বলে যায়, শোনো, বলে আজকে আপনি চলে যান আপনার মায়ের কাছে, মা জননীর কবরের কাছে, কবরের পায়ের দিকে চলে যান। মা যখন আপনি জিয়ারত সমাপ্ত হয়ে যাবে বাবা, ওই সময় মায়ের পায়ের দিককার মাটিটাতে ডান হাতটা লাগায়া দিও, ওই ডান হাত আপনি চুমা দিয়ে নেন, আপনার মায়ের কদম তলে আপনার চুমা দেওয়া হবে। জোরে বলা যাবে না? মানাই রাসূলকে বলছে, হুজুর নেন। আল্লাহর নবী বলছেন, বালক রে, ওই জায়গাটা কতটুকু? হুজুর আমাদের একটু বাসস্থান। একটু আর একটু জোরে বলবেন না? বাসস্থান মানে বুঝতে পারছেন, যে জায়গাটায় বাস করেন, ঘর আছে ওনাদের। মুসলমান, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, বালক দিস না। বলে কেন হুজুর? বলে তোরা থাকবে কোথায় বল, তোরাই থাকবে কোথায় রে? ছেলে দুটো বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, কি মন ছেলে দুটোর দেখুন। ছেলে দুটো বলে নবী বলে শুনুন, আল্লাহ পাক এত বড় পৃথিবী দিয়েছে, এত বড় জমিন দিয়েছে, ওগো নবী গো আপনি যদি গ্রহণ করে নেন কোথাও একটা তাম্বু গেড়ে দেব, রাতের অন্ধকারে আমরা দুটো ভাই গলা জড়িয়ে ধরে রাত কাটায়া দেব, আর যদি সকাল হয়ে যাবে আপনার দরবারে এসে হাদিস ও কোরআন শুনে আমরা দিনটাকে ফুরায়া দেব। ছেলে দুটো বলছেন, বলে রাত্রি যখন হবে ওই তাঁবুতে গিয়ে আমরা আল্লাহর ইবাদত করব এবং আরাম করব, আর দিন যখন হবে আপনার দরবারে হাদিস ও কোরআনের আলোচনা শুনে আমরা দিনটাকে কাটাইয়া দেব। জোরে বলা যাবে না? আর আমরা 2 ঘন্টা 1 ঘন্টা আল্লাহ আল্লাহ রসুলের দিনের আলোচনা শুনতে পারি না, বলেন। আর ছেলে দুটো বলছেন জীবনটাই ভাবে কাটাইয়া দেব। হাইরে মসজিদে নববী এত পাওয়ারফুল হলো, এত আল্লাহ পাক রব্বুল আলামিন পাওয়ার দিয়েছে। ওই নবী পাক আলাইহিস সালাম ছেলে দুটোকে জড়িয়ে ধরে ধরে বলেছিলেন, ও বালক আর কাঁদবে না। ছেলে দুটো বলে, ইয়া রাসূলুল্লাহ, এই সুযোগটুকু আমাদের হাতছাড়া হতে দেবেন না, এই সুযোগটুকু হাতছাড়া হতে দেবেন না। বলে কেন? বলে নবী গো, আপনি না বলেছেন সাদকাতু তারাদ্দুল বালা, যদি সাদকা করা যায় যদি আজকে তাহলে বালা মুসিবত দূর হয়ে যায়। আমরা মনে করি ওই জায়গা যদি সাদকা করতে পারি আজকে আমার বাবা মার কবরের আযাবকে আল্লাহ মাফ করে দেবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবী গো, আপনি দয়া করে গ্রহণ করে নেন। আল্লাহর নবী আমার ছেলে দুটোকে নিয়ে মাথায় হাত বলিয়ে দিয়ে আপনার যেন বলেছিলেন, ওরে বালক চিন্তা করবে না, চিন্তা করবে না, পৃথিবীর বুকে এমন একটা কাজ হবে তোদের জায়গায় পৃথিবীর কোন মুসলমান কোনোদিন ভুলতে পারবে না। কেন? রাসূল হাদিস শরীফের মধ্যে বুখারীতে এটাও বলেছেন, আল্লাহর নবী কি বলেছেন জানেন? নবী আমার বলছেন, মামবানা মাসজিদান লিল্লাহি বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। অপর আর একটা হাদিস আল্লাহর নবী বলেন, মামবানা মাসজিদান লিল্লাহি বানাল্লাহু লাহু মিসলাহু ফিল জান্নাহ। নবী একদিকে বলছেন, কোন ব্যক্তি যদি মসজিদ বানায়, যত সুন্দর বানালো, আল্লাহ তার জন্য জান্নাত তৈরি করে দিল। জোরে বলুন। অপরদিকে আমার রাসূলুল্লাহ বললেন, শোনো, তোমার অর্থ দিয়ে তোমার সহযোগিতায় মসজিদ যত সুন্দর হলো, তার চাইতে কোটি গুণের সুন্দর তোমার জন্য আল্লাহ জান্নাত বানায়া দিল।
আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন শুধু এখানেই শেষ নয়, বলে তোমার অর্থ হতে পারে বালি, সিমেন্ট, পাথর, রড, তোমার অর্থ হতে পারে ইট, তোমার অর্থ হতে পারে অন্য কিছু, কিন্তু তোমার জন্য যে জান্নাতটা হবে সেটা হবে হীরামণি মুক্তা দিয়ে তৈরি। আর একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? ও ভাই বাবজি মুসলমান, এটা হলো ইসলাম। কি হয়েছিল মসজিদে নববী, হুকুমটা কি আপনাদের সামনে আমি তুলে ধরবো ইনশাআল্লাহুল আজিজ। তবে একটা কথা বলে যাই, একটু দয়া করে কোনো একটা আল্লাহর খোদার বান্দা, আমি আলোচনা নিয়ে যাব, খোদার কোনো বান্দা কোনো বান্দি একটু চট করে যদি একটু বলতেন, বলে খোদার ঘরের উন্নতি, আজ আপনার কাছে সন্তান চাইবো না, আপনার কাছে টাকা চাইবো শুধুমাত্র, আর আপনার কাছে জায়গাও চাইবো না, শুধু মসজিদটাকে সুন্দর বানানোর জন্য, মসজিদটাকে আপনার সুন্দর করার জন্য, মসজিদটাকে আপনার ভালো করার জন্য একটু চটচট করে যদি কোনো খোদার একটা বান্দা এসে বলতেন, হুজুর আমি 10,000 টাকা খোদার ঘরে দিয়ে দেব, খাস করে প্রথম নাম্বার ইনশাআল্লাহুল আজিজ আপনার জন্য আমি একটু দোয়া করে দেব, যদি একটু থাকেন তাহলে একটু চট করে আসবেন। ওই দুটো ছেলের নাম বলবো, কবরের খবরগুলো আপনাকে দিয়ে দেবো ইনশাআল্লাহুল আজিজ। আজকে মসজিদে নববী কঠিন জায়গা,
ওসমান, তার মেয়ে মারা গেছে হেনা, তার নামে 5000 টাকা।
সুবহানাল্লাহ মাশাআল্লাহ। দেখেন ওসমান তার মেয়ে হেনা ইন্তেকাল করেছে, তার জন্য 5000 টাকা রুহের মাগফিরাতের উদ্দেশ্যে দান করেছে। একটু জোরে বলুন নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত ওলামা আহলে সুন্নাত, মাশাআল্লাহ জাযাকাল্লাহ আলহামদুলিল্লাহ। এ দেখেন ওসমান আমার ভাইজান নিজের মেয়ের জন্য 5000 টাকা দান করেছেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা কবুল করুক, তার রুহের মাগফিরাতের উদ্দেশ্যে যে দান, এ দানকে কবুল করে আল্লাহ পাক তার মেয়ের কবরে শান্তি বর্ষণ করুক, সকলে বলি আমিন। মুসলমান আমার ভাইরা, আমি 10,000 টাকা চেয়েছি, কেউ একটু যদি থাকেন একটু চট করে চলে আসবেন। ব্রাদার একটা নাতে রসুল একটু ধান এগিয়ে নিয়ে যাই ব্রাদার, তাহলে বুঝতে পারবেন ইনশাল্লাহ কবরে কি হয়, আপনার জীবনটা দেহটাকে দেখবেন।
হাজি আজিজুল শেখ, তার ভাইয়ের নামে 5000 টাকা।
আলহাজ আজিজুল শেখ ভাইয়ের জন্য দেখেন, ভাইয়ে ভাইয়ে দুশ্মনী হয়, মারামারি হয়, কাটাকাটি হয়ে যায়, কিন্তু ভাইয়ের জন্য আজকে ভাই 5,000 টাকা দিলেন। আলহাজ আজিজুল সাহেব ভাইয়ের জন্য 5,000 টাকা। জোরে বলে নারায় তাকবীর, নারায় রিসালাত, মাসলাকে আলা হযরত ওলামায়ে আহলে সুন্নাত, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম। আজিজুল সাহেব 5,000 টাকার দাতা, জোরে বলে সুবহানাল্লাহ। গোলাপ নীলাম গাদা নীলাম নীলাম রজনী গন্ধা, মনের সুখ গেথেছি মালা সকাল থেকে সন্ধ্যা গো, মনের সুখ গেথেছি মালা সকাল থেকে সন্ধ্যা। বলো ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, জোরে বলা যাবে না? বলো ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। লাল পলকে প্রশ্ন করে অগরংটি কোথায় পেলে? লাল পলকে প্রশ্ন করে অগরংটি কোথায় পেলে? নূর নবীজির কোন মোবারক লাল ছিল বলে। জোরে বলবেন না? আমরা যা পেয়েছি রসুলের সাদকাতে পেয়েছি, নাকি বলেন? আমরা যা পেয়েছি পৃথিবীতে রসুলের জন্য পেয়েছি। ফুল বলছে আমি কেন পেয়েছি? রসুলুল্লাহর খুন মোবারক লাল ছিল বলে।
একজন 200 টাকা দান।
আর একজন 200 টাকা দান করেছে। ব্রাদার ইসলাম মজার সময় না হাজরাত, তবে মুআজ্জাজ একটু বলে যাই, 5000 করে দুইজন হয়েছেন, আর একটা ভাই কোন একজন মায়ের আমার আছেন, এই এলাকার মানুষ অনেক দান করেন, আমি জানি অনেক দান করেন। কোন একজন মা 5000 টাকা কোন আমার একজন বোন ইনশাল্লাহ দেবেন। আর বিশেষ করে মায়েদের জন্য মর্যাদা আল্লাহ তো দিয়েছেন, নবী তো দিয়েছেন, সরকারও মায়েদের মর্যাদা বড়ে দিয়েছে, দেয়নি? ওদেরকেই দিচ্ছে লক্ষ্মীর ভান্ডার, ওদেরকেই কন্যাশ্রী, ওদেরকেই আবার রূপশ্রী, আমাদেরকে দেয় নাকি? তো 500 টাকা দিচ্ছিল লক্ষ্মীর ভান্ডার, এবার আবার ঘোষণা দিল এপ্রিল থেকে আর হয়ে গেছে 1000। হ্যাঁ না? মায়েদেরকে বলবো ইনশাল্লাহুল আজিজ একটা মাসের করে টাকা একটু পাঠাইয়া দেবেন। কোন একজন মা 1000 টাকা ইনশাল্লাহ পাঠাইয়া দেবেন। কই মা বলছে লাল পলকে প্রশ্ন করি অগরংটি কোথায় ও ফেলে, নূর নবীজির খুন মোবারক অগলাল ছিল বলে, তাই লাল ফুলকে বাজার থেকে কিনে গাথিলাম ও মালা, সুযোগ পেলে পরায়া দেব, ওগো সুযোগ পেলে পরায়া দেব লাল ফুলের মালা। বলো ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, বলো ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। জোরে বলি।
জি
রাজাপুর পর্বত 2000।
দেখেন পর্বতপুর থেকে রাজা এসে 2000 টাকা দান করেছে। নারায় তাকবীর, নারায় রিসালাত, মাসলাকে আলা হযরত, মাশাআল্লাহ জাযাকাল্লাহ। রাজাকুল 2000 টাকা দাতা, জোরে বলে জিন্দাবাদ। আমিন সুম্মা আমিন, দানকে কবুল করে রব্বুল আলামিন। ভাইজান করে একটা ভাই নাই, ইনশাআল্লাহ আজিজ 5000 টাকার জন্য একটু হাত তুলবেন, একটু বলে যাবেন, 5 বস্তা 10 বস্তা করে একটু সিমেন্টগুলো বলবেন ইনশাআল্লাহ। মসজিদের যদি জানালা লাগে সাদকা করে যান। বলে সাদকার কি ফাজিলাতটা একটু বলে যায় তাহলে বুঝতে পারবেন। বলে আপনি সাদকা করবেন বাবা মার জন্য, আর এই সাদকাটা কিয়ামত পর্যন্ত যতদিন মসজিদ থাকবে পৃথিবীর বুকে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার কবরে নেকি বইতেই থাকবে, বন্যা বয়ে দেবে। জোরে বলে সুবহানাল্লাহ। সাদকার বদৌলতে মানুষ জান্নাতে চলে যায়। পৃথিবীতে মানুষ গুনাহগার, গুনাহ করে, মরে যাওয়ার পরে আমল করার রাস্তা থাকে না, না গুনাহ করতে পারে না আমল করতে পারে। তবে শুনে রাখুন, যেমন সন্তান থাকুক না কেন, সাদকা থাকুক না কেন, আল্লাহ পাক ওই কবরে আপনাকে সওয়াব দিতেই থাকবে।
সাজিজুল জালাল 20 বস্তা সিমেন্ট।
মাশাআল্লাহ, সাজিজুল জালাল 20 বস্তা সিমেন্ট দান করেছে। একটু জোরে বলে নারায় তাকবীর, নারায় রিসালাত, মাসলাকে আলা হযরত সাজিজুল জালাল 20 বস্তা সিমেন্টের দাতা, জোরে বলি। একটু চটচট করে আসতে হবে বাবজি আমার ভাইরা, আপনাদেরকে দান করতে হবে ইনশাআল্লাহ। আলী মসজিদ হয়ে যাবে, কোনো যেটা প্রয়োজন আছে।
SRS ইটভাটার মালিক আফিজুল শেখ 10,000।
সুবহানাল্লাহ, SRS Afizul Islam ইটভাটা মালিক আফিজুল শেখ, মাশাআল্লাহ জাযাকাল্লাহ 10,000 টাকায় দেখ চেয়েছিলাম একটা, হ্যাঁ আফিজুল ইসলাম ভাই আমার ইটভাটার মালিক, উনি 10,000 টাকা দিতে চাইলেন।
ইটভাটার মালিক আফিজুল শেখ 10,000।
নারায় তাকবীর, একটু আপনারা জোরে বলুন না, নারায় তাকবীর, নারায় রিসালাত, মাসলাকে আলা হযরত, মাশাআল্লাহ জাযাকাল্লাহ। হেফাজুল ইসলাম ইটভাটার মালিক 10,000 টাকা দাতা, জোরে বলে জিন্দাবাদ। সব ফুরে যাবে, থাকবে নাকি কিছু? কদিন থাকবে শোনাবো কবির মধ্যে, কদিন থাকবেন এই দেহটা, কদিন থাকবে? কবি কি বলছে জানেন? আমি গজলটা বলবো, তার আগে এটা আপনাকে শোনাই, তাহলে একটু ভালো লাগবে। মাটির দেহ মাটির তলে পচে হবে ছারখার, থাকবে নাকি? মাটির দেহ অগ মাটির তলে পচে হবে ছারখার, মাটির দেহ নিয়ে তোমার অগ কিসের এত অহংকার, মাটির দেহ মাটির তলে পচে হবে ছারখার। মরার পরে 3 দিন রবে, হাত পায়ের নখ সব খসিবে রে। জোরে বলুন, নখগুলো কুনিগুলো খুলে যাবে। মাত্র 3টা দিন। কবরের 3টা প্রশ্ন রেখেছিলাম, আপনাদের মনে আছে? 3টার উত্তরটা দিয়ে যাব। দুটো 10,000 করে টাকা। আর এসে একটু যদি বলেন, একজন ভাই আমার ইটভাটা দিয়েছেন, অনেক ব্যবসায়িক আছেন, অনেক সৌদি আরবে আপনাদের মানুষ আছে। তবে একটা দিক মনে রাখবেন, সৌদি আরবে মক্কা মদিনা শরীফে অনেক ভাইরা আছে, কাবা চত্বরে কর্ম করছে, মদিনার রসুলের রওজা চত্বরে কর্ম করছেন, সৌভাগ্যবান। মালিক টাকা কে কাকে কত টাকা দেয়, তারা কত টাকা পায় আল্লাহ জানে। তবে খিদমত যে করছেন কিয়ামতের ময়দানে, তাতেই হয়তো আল্লাহ জান্নাত দিয়ে দেবেন, হ্যাঁ না? এটা সৌভাগ্যের বিষয়, রসুলের রওজা পরিষ্কার পরিচ্ছন্নতা করা। ওই কাহিনীটাই তুলে ধরেছি বা বলবো। তবে আর দুটো 10,000 টাকা একটু বলবেন, কবরের দু তিনটে উত্তরটা দিয়ে দেবো, একটা হয়েছে, দুটো 5,000, একটা 5,000 টাকা বাকি আছে, ইনশাল্লাহ দিয়ে দেবেন। মায়ের আমার একটু 2 বস্তা 3 বস্তা করে সিমেন্ট একটু বলবেন, 500 1000 2000 করে একটু বলে যাবেন। মরার পরে 3 দিন হবে, আর হাত পায়ের নখ সব খসিবে রে। 4 দিন কার দিন এই লোম খসিবে, ওগো 4 দিন কার দিন।
শামীম বলরামপুর 5 বস্তা সিমেন্ট।
শামীম বলরামপুরের 5 বস্তা সিমেন্ট দান করেছে। নারায় তাকবীর, নারায় রিসালাত, মাসলাকে আলা হযরত শামীম শেখ 5 বস্তা সিমেন্টের দাতা, জোরে বলে জিন্দাবাদ।
জাহির শেখ বলরামপুর বাড়ি 5 বস্তা।
একদম জাহির শেখ বলরামপুর 5 বস্তা সিমেন্ট, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। নারায় তাকবীর, নারায় রিসালাত, মাসলাকে আলা হযরত জাহির শেখ 5 বস্তা সিমেন্ট, মাশাআল্লাহ। একটু দোয়া করব, তবে 5000 10,000 টাকা একটু চট করে চলে আসবেন ইনশাআল্লাহুল আজিজ। হ্যাঁ, দোয়া করে দেবো। কই বলছে, মরার পরে 3 দিন হবে, আর হাত পায়ের নখ সব খসিবে, আর 4 দিন কার দিন লোম খসিবে, 5 দিনে মাথার মগজ গলে ছাড়ো খার, আর মাটির দেহ ও মাটির তলে ও গো পচে হবে চারকার। মাটির দেহ নিয়ে তোমার ও গো কিসের এত অহংকার, আর মাটির দেহ মাটির তলে ও গো পচে হবে চারখার। দেহটা কতদিন থাকবে বলছি, মগজটা 5 দিন পার হলে শেষ, গলে যাবে, নড়ে যাবে। হায় আল্লাহ আল্লাহ আল্লাহ, একবার যদি স্মরণ করি দুনিয়া ভুলে যাবে মানুষ, হ্যাঁ না? মরে গেলে আর কিছু নাই, আজ মরে গেলে কালকে আপনাকে কবরে।
শেষ কবি কি বলছেন দেখুন, একটু বুঝতে পারবেন।
শম্পা বিবি তার শ্বশুরের নামে 10,000 টাকা।
সুবহানাল্লাহ, দেখেন মাশাআল্লাহ জাযাকাল্লাহ। শম্পা বিবি শ্বশুরের নামে,
শ্বশুর মারা গেছে,
শ্বশুর মারা গিয়েছে, তার জন্য দোয়া হবে, দোয়া করতে বলেছেন 10,000 টাকা। মাশাআল্লাহ, একটু শম্পা বিবি 10,000 টাকা শ্বশুরের জন্য দিয়েছে। এ শ্বশুর আবার কোন শ্বশুর ছিল গো? হ্যাঁ, যে বউ হ্যাঁ আজকে তার শ্বশুরের নামে 10,000 টাকা দান করে। জোরে বলে নারায়ে তাকবীর।